আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে বেকারি স্টাইলে পারফেক্টভাবে চুলায় তৈরি করে নেওয়া যাবে এমন একটা সহজ বিস্কুটের রেসিপি শেয়ার করব। এই বিস্কুটগুলো তৈরি করার প্রসেস খুবই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু এগুলো একবারে বেশি করে তৈরি করে প্রায় এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। এই বিস্কুটগুলো কিন্তু অসম্ভব মজাদার, চায়ের সাথে খেতে দারুণ লাগে। আর আপনারা চাইলে এই বিস্কুটগুলো অতিথি আপ্যায়নও তৈরি করে পরিবেশন করতে পারেন। কেউ খেয়ে বুঝতেই পারবে না আপনি যে এটা বাসায় তৈরি করেছেন। আশা করছি আমার এই সহজ বিস্কুটের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বিস্কুটগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে হাফ কাপ রেগুলার রান্নার তেল নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পাউডার সুগার। আপনারা চাইলে চিনি ব্লেন্ডার করে নিতে পারেন। এরপর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ এলাচের গুঁড়া, আর দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন এই সবগুলো উপকরণ তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে এর মধ্যে আটা দিয়ে দিব। তবে আটা দেওয়ার আগে 1 টেবিল চা চামচের মতো সুজি দিয়ে দিচ্ছি। আর এই সুজিটা দেওয়ার কারণে কিন্তু বিস্কুটগুলো অনেক বেশি খাস্তা হবে। তারপর এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে 1 কাপ আটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ টেবিল চা চামচ বেকিং পাউডার। এবার এগুলোকে চেলে নিচ্ছি। আর এখানে আপনারা বেকিং পাউডার পরিবর্তে বেকিং সোডা দিতে চাইলে 1/4 টেবিল চা চামচ দিলেই হয়ে যাবে। তো আটাটা চেলে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চা চামচের মতো গুঁড়া দুধ। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা টাইট do তৈরি করে নিব। আর এই ডোটা তৈরি করার সময় কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না। হাফ কাপ তেলের সাথে ঠিক এখানকার পরিমাণ মতো শুকনো উপকরণগুলো দিলেই আপনারা একটা পারফেক্ট do পেয়ে যাবেন। তো ভালোভাবে মিশিয়ে আমি এমন একটা টাইট do তৈরি করে নিয়েছি। এরপর সবগুলো বিস্কুট যাতে একই সাইজের হয় এজন্য একটা টেবিল চামচ দিয়ে 1 টেবিল চামচ ব্যাটার হাতে নিয়ে বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি। আমি বিস্কুটগুলোকে এভাবে গোল করে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে তৈরি করে নিতে পারেন। বিস্কুটের শেপটা তৈরি করে নেওয়া হয়ে গেলে তারপর যে প্লেটটাতে বেক করব এটাতে 1 টেবিল চা চামচের মতো তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এতে করে বিস্কুটগুলো খুব সহজে উঠিয়ে নেওয়া যাবে। এখন এই প্লেটের মধ্যে আগে থেকে তৈরি করে রাখা বিস্কুটের শেপটা দিয়ে দিচ্ছি। আর বাকি বিস্কুটগুলো একইভাবে তৈরি করে নিয়েছিলাম। এখন এগুলোকেও দিয়ে হাত দিয়ে এভাবে করে একটু চেপে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। এতে করে খুব সহজেই বেক হয়ে যাবে। এখন এগুলোর উপরে একটা ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি, তাহলে উপরটাতে সুন্দর একটা কালার আসবে।
সবগুলোর মধ্যে ডিমের কুসুম ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এখন এগুলোর উপরে পরিমাণ মতো বাদাম কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তিল। এগুলো দেওয়ার কারণে কিন্তু বিস্কুটগুলো দেখতে অনেক সুন্দর লাগবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। এখন এই বিস্কুটগুলো বেক করে নিব। এজন্য একটা পাত্র চুলায় বসিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো ভালোভাবে আগের থেকে গরম করে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে বিস্কুটের প্লেটটা বসিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে 20 মিনিটের জন্য রেখে দিব। আর এই বিস্কুটগুলো যেহেতু একটু পাতলা করে তৈরি করেছি তাই আর খুব বেশি সময় লাগবে না বেক হতে। 20 মিনিট পর পাত্রে ঢাকনাটা খুলে নিয়েছি। বিস্কুটগুলো খুব ভালোভাবে বেক হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন উপরটাতে সুন্দর একটা কালারও এসেছে। এখন এগুলোকে চুলার থেকে নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। মাশাআল্লাহ, দেখুন বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এই বিস্কুটগুলো যে বাসায় তৈরি করা কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না। আপনারা যদি এই বিস্কুটগুলো একবার বাসায় তৈরি করা শিখে যান তাহলে তো আর দোকান থেকে কিনে খাবেন না, আমি এটা বলতে পারি। আর আপনারা চাইলে কিন্তু এই বিস্কুটগুলো একবারে বেশি করে তৈরি করে প্রায় 1 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার, চায়ের সাথে খেতে দারুণ লাগে। আশা করছি আমার এই সহজ বেকারি স্টাইলের বিস্কুট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর একটা অনুরোধ করবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।